সবাইকে শুভেচ্ছা। দখল, হত্যা এবং ধ্বংসের ১১ মাস অতিক্রান্ত হল। বাংলাদেশের স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরও বছর শেষে বার্ষিক পরীক্ষা দিতে হয়, তার একটি মূল্যায়ন থাকে। ইউনূস সরকারের রেজাল্ট শিট কি বলে? এই ১১ মাসে ডক্টর ইউনূস কি পেল, বাংলাদেশের জনগণই বা কি পেল? ডক্টর ইউনূস নিজেকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দাবি করেন, অথচ এই সময়ে তিনি সরকার, রাষ্ট্রযন্ত্র এবং আইনকে ব্যবহার করেছেন নিজের ব্যবসা বাণিজ্য বাড়ানোর কাজে। তিনি নিজে সরকার, অথচ গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা ২৫ ভাগ থেকে ১০ ভাগে নিয়ে আসেন। তিনি নিজেই নিজেকে ৬৬৬ কোটি টাকা কর মকুব দেন, গ্রামীণ ব্যাংকে ৫ বছরের জন্য কর অব্যাহতি দেন, অথচ বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেন সকল নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদিতে ১৫% ভ্যাট এবং ট্যাক্স। এই সময়ের মধ্যে তিনি লাইসেন্স নিয়েছেন অনেকগুলো, পেমেন্ট সার্ভিস প্রোভাইডার পিএসপির জন্য নিয়েছেন সমাধান সার্ভিসেস লিমিটেড, এছাড়াও লাইসেন্স নিয়েছেন রিক্রুটিং এজেন্সি, এমনকি বিশ্ববিদ্যালয়েরও। এই হচ্ছে তার অর্থনীতির হাল হকিকত। আর বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি? বাংলাদেশে তার সময়ে জিডিপি ৩৬ বছরের মধ্যে সর্বনিম্ন ৩.৩%। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী গত কয়েক মাসে বাংলাদেশে বিনিয়োগ কমেছে ৭০%, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট এফডিআই কমেছে ২৭.৮%, মূলধনী যন্ত্রপাতি আমদানির হার কমেছে ২৫.৫৬%। বাংলাদেশে এডিপি বাস্তবায়নের হার এ যাবৎকালের মধ্যে সর্বনিম্ন। তিনি মেধার কথা বলেন, অথচ এই হলো তার পারফরমেন্স। বাংলাদেশে মূল্যস্ফীতি বর্তমানে ১০%, খাদ্য মূল্যস্ফীতিও ১০%-এর কাছাকাছি। তিনি নিজেকে আন্তর্জাতিক মানের খেলোয়াড় হিসেবে প্রচারিত হতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, অথচ তার পারফরমেন্স দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে খারাপ। তিনি সবাইকে উদ্যোক্তা হতে বলেন, অথচ বাংলাদেশে বেসরকারি খাতে ঋণের প্রবাহ বর্তমানে সবচেয়ে কম, ৮%-এর নিচে। দারিদ্র্যকে জাদুঘরে পাঠাবেন এ ধরনের চটকদার কথা বলে আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন ডক্টর ইউনূস, অথচ তিনি আজকে বাংলাদেশে দারিদ্র্য ছড়িয়ে বেড়াচ্ছেন, দারিদ্র্যের বিকেন্দ্রীকরণ ঘটাচ্ছেন, দারিদ্র্যের বিস্তৃতি করছেন। তার সময়ে বাংলাদেশে এক্সট্রিম পভার্টি রেট ৭.৭ থেকে গেছে ৯.৩-তে, ন্যাশনাল পভার্টি রেট ২০ থেকে গেছে ২২.৯-এ। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের ৩০ লাখ মানুষ নতুন করে অতি দরিদ্র হয়েছে, জাতীয় দারিদ্র্যের হার গেছে ২৩%-এ। এটি এতদিন ধরে চলমান দারিদ্র্যের ক্রমহ্রাসমান প্রবণতার সম্পূর্ণ বিপরীত। বাংলাদেশের খাদ্য উৎপাদন ও প্রবৃদ্ধির হার বিগত ১০ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থায় পৌঁছেছে। এর কারণে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা রয়েছে সম্পূর্ণ ঝুঁকির মুখে। sheikh hasina সরকার গৃহহীন মানুষকে গৃহের ব্যবস্থা করে দিয়েছিলেন। আশ্রয়ণ প্রকল্পের আওতায় প্রায় ৮,৭০,০০০ মানুষের গৃহের ব্যবস্থা করেছিলেন বঙ্গবন্ধু কন্যা sheikh hasina সরকার। অথচ নতুন করে ডক্টর ইউনূসের সময় বাংলাদেশের মানুষ গৃহহীন হচ্ছে। নতুন করে গৃহের ব্যবস্থা করে দেওয়া তো দূরের কথা, তার ৪ দিনের লন্ডন সফরে ৩৭ রুমের বিল দাঁড়িয়েছে প্রায় ৩.৫ কোটি টাকা।
পররাষ্ট্রনীতির দিকে যদি তাকাই, আওয়ামী লীগ সরকার স্থল সীমান্ত সমস্যা এবং সমুদ্র সীমা সমস্যার সমাধান করেছিল, আন্তর্জাতিক বিনিয়োগ এবং ভারসাম্যপূর্ণ কূটনীতি নিশ্চিত করেছিল, বাণিজ্যের বিস্তৃতি ঘটিয়েছিল, টেকসই জ্বালানি এবং প্রযুক্তি সহযোগিতার ব্যবস্থা করেছিল। ডক্টর ইউনূস বাংলাদেশের পররাষ্ট্রনীতির কি অবস্থা করেছেন? 10 মাসে তিনি 11টির অধিক বিদেশ সফর করেছেন। তিনি সম্ভবত পৃথিবীর ইতিহাসের প্রথম সরকার প্রধান যিনি বিদেশে 4 দিন থেকেও তার কাউন্টার পার্টের দেখা করতে পারেননি। এমনকি তিনি জানতেনও না তিনি কোথায় ছিলেন। তিনি বিদেশে যান, বাংলাদেশের সহযোগিতা বাতিল হয়। তিনি বিদেশে যান, বাংলাদেশের নাগরিকদের ভিসা পাওয়ার সংখ্যা কমে যায়। সেনজেন ভিসা প্রত্যাখ্যানে বাংলাদেশ বর্তমানে পাকিস্তানের সঙ্গে বিশ্বে শীর্ষে। আবেদনকারীদের মধ্যে প্রায় 54.9 ভাগের আবেদনই প্রত্যাখ্যাত হয়েছে এই সময়ের মধ্যে। এমনকি ভারত, ভিয়েতনাম, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবেও বাংলাদেশের ভিসা সুবিধা সংকুচিত হয়েছে। নিজের দেশে zero democracy, zero employment, zero reform করে দেশের বাইরে গিয়ে তিনি 0-3-র তত্ত্ব কপচান। বিদেশি সরকার প্রধানদের সঙ্গে কথা বলার সময় আন্তর্জাতিক নীতি, পররাষ্ট্রনীতি, বাংলাদেশের জনগণের সুবিধা, বিনিয়োগ এসবের চেয়ে কথা বলার চেয়ে তিনি অধিক সময় ব্যয় করেন তার নিজস্ব 3-0 তত্ত্ব নিয়ে, সোশ্যাল বিজনেস নিয়ে। অবাক করার বিষয়, স্টারলিংকের সঙ্গে তিনি যখন কথা বলেন তখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিজেকে দাবি করেও তিনি প্রস্তাব দেন গ্রামীণ টেলিকমের সঙ্গে বিজনেস পার্টনারশিপে। বাংলাদেশের জনগণের সামনে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে, তিনি কি অন্তর্বর্তী সরকারের প্রধান নাকি তার গড়ে তোলা গ্রামীণ সাম্রাজ্যের সিইও? ডক্টর ইউনূস তার অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক 11 মাসের শাসনের সময়ে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় বাতিল করেছেন, 10 ট্রাক অস্ত্র মামলার রায় পরিবর্তন করেছেন, যুদ্ধাপরাধীকে খালাস দিয়েছেন, অর্থ পাচার ও শ্রম আইন লঙ্ঘনের মামলায় নিজেই নিজেকে অব্যাহতি দিয়েছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছেন। অথচ তিনি সবসময় কথা বলে বেড়ান নিরপেক্ষতার কথা, আইনের শাসনের কথা, গুড গভর্নেন্সের কথা, বিচার বিভাগের স্বাধীনতার কথা। তার জব ডিসক্রিপশনে লেখা আছে human rights, democracy, rule of law, কিন্তু তার এসিআর বলে তার 180 ডিগ্রি বিপরীত। দখলদার সরকারের প্রধান ডক্টর ইউনূস সবসময় বলে বেড়ান হিউম্যান এজেন্সির কথা, মানুষের উপরে ট্রাস্টের কথা। তার মতে তার সোশ্যাল বিজনেস পুরোটাই দাঁড়িয়ে আছে মানুষের উপর বিশ্বাসের উপর ভিত্তি করে। অথচ আজ তিনি অবলীলায় বলে বেড়ান 100 টাকায় মানুষের ভোট কেনা যায়, রাষ্ট্র পরিচালনার জটিল বিষয়ে সাধারণ মানুষ বোঝে না, ধারণা করে নিতে অসুবিধা হয় না, মানুষের মানবিক মর্যাদার ধার তিনি ধারেন না, মানুষ নিছকই তার কাছে বিজনেস প্রোডাক্ট বা ল্যাব আইটেম।
তিনি ক্ষমতার ভারসাম্যের কথা বলেন, অথচ তার অবৈধ শাসনের ১১ মাস সময়ে রাষ্ট্রপতির সঙ্গে আনুষ্ঠানিকভাবে দেখা করার প্রয়োজনও অনুভব করেন না। তিনি বিকেন্দ্রীকরণের কথা বলেন, অথচ বাংলাদেশ সেনাবাহিনীকে পাশ কাটিয়ে করিডোর এবং বন্দরের মতো জাতীয় নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন। তিনি মানবাধিকারের কথা বলেন, অথচ তার সময়ে ১১ মাসে প্রায় ৩.৫ লাখ, প্রত্যেক মাসে ৪৮,০০০, প্রত্যেক দিন ১৫৬০ জন রাজনৈতিক কর্মীকে কারাবন্দী করা হয়েছে। সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে ৩,০০০-এর অধিক। আইন এবং সালিশ কেন্দ্রের রিপোর্ট অনুযায়ী প্রকাশিত মব সহিংসতায় মৃত্যুর সংখ্যা প্রায় ১৭৩। তিনি ইনক্লুসিভনেসের কথা বলেন, অথচ বাংলাদেশের জনপ্রতিনিধিত্বশীল আধুনিক গণতান্ত্রিক ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। তিনি ইনক্লুসিভনেসের কথা বলেন, অথচ ভোটের আগেই প্রায় অর্ধেক জনগোষ্ঠীর ভোটাধিকার কেড়ে নেন। তিনি নারী ক্ষমতায়নের কথা বলেন, অথচ তার সময় বাংলাদেশে প্রায় ১,০০০-এর অধিক প্রকাশিত ধর্ষণের ঘটনা ঘটেছে। সাফ ফুটবলের চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশের মেয়েরা আজকে ফুটবল খেলতেও অনিরাপদ বোধ করে। তিনি নির্বাচিত সরকারের মেয়াদ ঠিক করে দিতে চান, অথচ তার নিজের মেয়াদ জানেন না। ইউরোপ আমেরিকায় গিয়ে তিনি আধুনিকতা, প্রগতি, অধিকারের পক্ষে কথা বলেন, অথচ দেশে এসে তিনি মৌলবাদীদের তোষণ করেন। Enough is enough. দখলদার সরকারের বিদায়ী বাংলাদেশের জনগণের সামনে একমাত্র অপশন। বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের মৌলিক শর্তই হলো অবৈধ এই সরকারকে বিদায় নিতে হবে কিংবা ঝেঁটিয়ে বিদায় করতে হবে। ফ্যাসিস্ট ইউনূস গং যত দ্রুত বিদায় হবে, বাংলাদেশের গণতন্ত্রের রোডম্যাপ তত বেশি নিরাপদ হবে। এই সরকার কবে বিদায় নেবে, কিভাবে বিদায় নেবে, তা বাংলাদেশের জনগণই নির্ধারণ করবে। গণতন্ত্র পুনরুদ্ধারে আপনিও সোচ্চার হন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।